হে গাইস, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ধরনের পশু পাখি রয়েছে। আমি ছোট্ট করে একটা খামার দিতে চাচ্ছি, সেই জন্য আমি অনেক ধরনের পশু পাখি খামারে উঠিয়েছি। দেখতেই পাচ্ছেন দুইটা নান কবুতর, এগুলো হচ্ছে চকলেট নান, একটা হচ্ছে মেল আর একটা হচ্ছে ফিমেল। এই দুই কবুতরের ভিতরে একটা বাচ্চা আছে। গাইস, এদের বাচ্চাগুলোকে আমি এখনই দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই পাশে বাচ্চাগুলা। আলহামদুলিল্লাহ গাইস, এখন আমি আপনাদের দেখাবো আমার বাজরিগারগুলা। বাজরিগারগুলা প্রায় সপ্তাহখানিক আগে পাঁচটা বাচ্চা ফুটিয়েছে। এই ডিম দিয়েছিল প্রায় সাতটা, সাতটা থেকে পাঁচটা বাচ্চা ফুটিয়েছে, আর দুইটা ডিম হয়তো নষ্ট করে ফেলেছে। এখন আমি ডিম দুইটা বের করে নিই, দেখতেই পাচ্ছেন ভিতরে মাত্র মেলটা ঢুকলো, ফিমেলটা ভিতরেই আছে। মজার বিষয় হচ্ছে গাইস, আমার এই ফিমেলটা দেখতে পাচ্ছেন, এই ফিমেলটার কিন্তু একটা ডানা নেই, একটা ডানা হয়তো বিড়ালে কামড়িয়ে খেয়ে ফেলেছে। আমি এক জোড়া বাজিগার পাখি 1000 টাকা দিয়ে একটা হুজুরের কাছ থেকে কিনে নিয়েছিলাম। তখন আমি হয়তো দেখিনি এই পাখিটার একটা ডানা নেই, কিন্তু আলহামদুলিল্লাহ ডানা না থাকা সত্ত্বেও এটা অনেক ভালো রেজাল্ট দিচ্ছে আমাকে। কিন্তু আলহামদুলিল্লাহ তবুও আমি অনেক খুশি। এর আগে আমার বাচ্চা ফুটিয়েছিল ছয়টা, সেই বাচ্চাগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো গাইস। তো এই পাশে হচ্ছে আমার এই বাচ্চাগুলো, আমি একটা ছোট্ট করে কলোনিও তৈরি করেছি, দেখতেই পাচ্ছেন গাইস, ভিতরে অসংখ্য বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলো দেখানোর আগে আমি আপনাদেরকে আমার এই ছোট্ট কলোনিটাকে দেখিয়ে নিই, আমি কিভাবে তৈরি করেছি আর এই কলোনির ভিতরে কি কি লাগিয়েছি। এই কলোনিটা আমি আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে নিই। তো এই কলোনিটার ভিতরে আমি লাগিয়েছি চারটা ক্রেট, যে ফলের দোকান থেকে ক্রেট পাওয়া যায়, এই চারটা ক্রেট আমি লাগিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর মাঝখান দিয়ে লাগিয়েছি আমি লোহার নিচে নেটগুলো পাওয়া যায় বাজারে, সেগুলো দিয়ে পুরো ফ্রেমটা তৈরি করেছি সুন্দরভাবে, বাঁশ দিয়ে খুঁটি দিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। হয়তো আমার ভিডিওর কোয়ালিটির জন্য খারাপ দেখা যাচ্ছে, কিন্তু অনেক সুন্দর হয়েছে। সো গাইস, এখন আমি আপনাদেরকে এই বাচ্চাগুলোকে দেখাবো কি সুন্দর। আমি এই বাচ্চাগুলোকে প্রায় 3 থেকে 4 মাস ধরে পালছি। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কত সুন্দর, অনেক কালারের বাচ্চা আছে। আমি ভিতরে হাঁড়ি ঝুলিয়ে দিয়েছি দুইটা, যেহেতু আমার বাচ্চা এখন আছে মোট চার পিস, মানে দুই জোড়া বাচ্চা আছে। আর এটা যে বাচ্চা দেখছেন এটা আমার এক ফ্রেন্ডের। তো এরপর আমি দেখাবো আপনাদেরকে আমার এই ছোট্ট একটা খামার। এটা আমি আমার বাড়ির মাচার নিচে এই সুন্দর করে একটা ঘর বানিয়ে দিয়েছি। এই ঘরের ভিতরে আমার তিনটা তিতির আর একটা টাইগার মুরগি ছিল। দেখতেই পাচ্ছেন টাইগার মুরগটা কত বড় হয়ে গিয়েছে, উপরে আর জায়গাই নেই ওর জন্য। যেহেতু এই ঘরটা আমাদের মাচার নিচে তৈরি করা, সেই জন্য একটু হাইট কম হয়েছে, কিন্তু সমস্যা নেই, এর পরবর্তীতে আমি আবার এই ঘরটাকে ঠিক করব। যেহেতু ফাঁকা ছিল সেই জন্য আমি এই জায়গায় একটা ছোট্ট করে ঘর দিয়েছি মুরগির জন্য। আশা করি আমি পরবর্তী ভিডিওতে দেখাবো আমার মুরগির বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। অনেক মুরগির বাচ্চা আমি ফুটিয়েছি, কোয়েল পাখির বাচ্চা ফুটিয়েছি, সেইগুলাকে আমি এখানে পরবর্তীতে রাখবো। সর্বপ্রথম আমার এই কাজটাই হবে। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর দেখতেই পাচ্ছেন আমার এই ছোট্ট খামারটা। আর এখানে রয়েছে আমার ছোট্ট একটা পিঞ্জরা। পিঞ্জরার ভিতরে আমি দেখতে পাচ্ছেন সবগুলা রুম ফাঁকা প্রায়, কিন্তু এই রুমগুলোর ভিতরে আমি একটা রুমে শুধু আমার তিনটা তিতির রেখেছি। যেহেতু টাইগার মুরগিটা অনেক বড়, এই তিতিরগুলাকে অনেক মারধর করে, শুধু কামড়ায়, কামড়িয়ে অনেক ফয়রা তুলে দেয়, সেই জন্য আমি আলাদা করে এখানে রেখেছি। এখানে এক পাশে দিয়েছি আমি পানির বাটি, আরেক পাশে দিয়েছি হচ্ছে আমার খাবারের বাটি। এই মুরগিগুলোকে আমি অনেকদিন ধরে পালছি, কিন্তু বুঝতে পারছি না এই মুরগিগুলো ডিম কেন পারছে না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে ইনশাআল্লাহ কমেন্ট করে আমাকে জানাবেন। এই মুরগিগুলোকে কেউ কেউ বলে চিল মুরগি, আর কেউ কেউ বলে তিতির মুরগি। সো এগুলো আমি অনেকদিন আগে কিনেছিলাম। এগুলোর বয়স প্রায় 6 মাসের কাছাকাছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর তিতিরগুলা। এটা হচ্ছে মেল, আর যে কালো দুইটা আছে সেই দুইটা হচ্ছে ফিমেল। সো এই তিতিরগুলা কেন ডিম পারছে না, এটা আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন আপনারা যদি কেউ জেনে থাকেন। সো এই হচ্ছে তিতিরগুলা অনেক সুন্দর হয়েছে, অনেক ওজনও হয়েছে, প্রায় 2 কেজির কাছাকাছি হবে। তো যেহেতু আমি এর আগে পরে কখনো ইউটিউবে ভিডিও ছাড়িনি, সেই জন্য হয়তো আমার কথাগুলো অনেক উলট পালট শোনা যেতে পারে। সো সময়ের সাথে সাথে আমার কথাগুলো ঠিক হয়ে যাবে। এর পরবর্তী আমি ভিডিও ছাড়বো হচ্ছে মুরগির বাচ্চা কীভাবে বোর্ডিং করতে হয়। আমি বোর্ডিং পদ্ধতিতে আপনাদেরকে পুরোপুরি জানিয়ে দেবো কী কী ওষুধ খাইয়েছি, কীভাবে বোর্ডিংয়ে রেখেছি, অল্প খরচে কীভাবে বোর্ডিং পদ্ধতি গ্রহণ করতে পারেন, এর বিস্তারিত আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
জলের উপর মেঘ ভাসে।